নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। বর্ষার প্রায় শেষ লগ্ন চলে এসেছে। এবারে গাছেদের আবারও নতুনভাবে খাবার দিয়ে রিচার্জ করবার সময় চলে এসেছে। আমরা কি ভালো ওয়েদার দেখে গাছের গোড়ায় খাবার দিয়ে দেব? গাছের মাটিতে এতদিন বৃষ্টির জল হলো, তাহলে কি গাছের মাটিতে কোনো রকম প্রক্রিয়া ঘটে গিয়েছে? মাটিকে আসল অবস্থায় ফিরিয়ে এনে তবেই কি খাবার দেওয়া উচিত? হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তাই জন্য আজকের বিষয়টা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। বর্ষার পরে গাছেদেরকে খাবার দিতে গেলে প্রথম স্টেপ যেটি করা উচিত সেই তথ্য নিয়েই আজকে ভিডিও বানাবো। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভিডিওটি দেখলে আপনার অবশ্যই উপকারে আসবে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এখন গাছের মাটি একদম পুরোপুরি শুকনো হয়ে যাচ্ছে প্রত্যেক দিন এবং ঠিক আগের মতোই আমাদের প্রত্যেক দিনই প্রায় জল দিতে হচ্ছে। এ অবস্থায় গাছেদের খাবার দেওয়ার প্রয়োজন হয়ে এসেছে এবং গাছের যে খাদ্য নেবার জন্য শিকড়গুলো সেগুলো উপরের দিকে উঠে এসেছে এবং আমাদেরকে জানান দিচ্ছে যে তারা তাদের খাদ্য পেতে চায়, অর্থাৎ মাটি তার খাবার নেই। এবং গাছের যে অপ্রয়োজনীয় ডালপালাগুলো সেগুলো অবাঞ্ছিতভাবে বেড়ে চলেছে। এদেরকে প্রুন করতে হবে, গাছের গোড়ায় খাবার দিতে হবে। আমরা কি সিম্পলভাবে বর্ষার পরে খাবার দিলেই হয়ে যাবে? না বন্ধুরা, এটা করবেন না। অনেকেই দেন, কিন্তু কার্যকরী ভূমিকা পেতে হলে একটি স্টেপ করতে হবে আপনাদের। প্রথম স্টেপ সেটি যদি করে তারপর গাছের গোড়ায় খাবার দেওয়া যায় এবং গাছে প্রুন করা যায়, তাহলে কিন্তু গাছের যে কন্ডিশান, যে হেলথ কন্ডিশান, সেটা একদম সম্পূর্ণভাবে ঠিকঠাক গ্রোথে আসবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা বৃদ্ধি পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো সেটি কি? দীর্ঘ বর্ষাকালে মাটি যখন দীর্ঘদিন ধরে ভিজে থাকে তখন মাটির যে হেলথ কন্ডিশান সেটা বিগড়ে যায় এবং বর্ষার আগে আমরা নানান রাসায়নিক সার দিয়ে থাকি। আমি তো ডিএপি দিই, অনেকে অনেক রকমভাবে সার দেন, কারণ বৃষ্টির আগে বা বর্ষার আগে যখন আমরা এই সমস্ত সার দিয়ে গাছেদেরকে বর্ষা কাটাবার জন্য রেখে দিই তখন গাছ ঠিকঠাকভাবে বৃদ্ধি পায় এবং গাছের যে হেলথ কন্ডিশান সেটা বজায় থাকে বর্ষাকালেও। তাই জন্য আমরা বর্ষাকালে এই সমস্ত সারগুলো ব্যবহার করে থাকি। এছাড়াও বর্ষাকালে এই সমস্ত সারগুলো ব্যবহার করলে গাছের সেরকম প্রতিক্রিয়া দেখা দেয় না। তাই জন্য বর্ষাকালে ডিএপি এবং কেউ নানান ধরনের এনপিকে সার মাটির গোড়াতে ব্যবহার করে থাকে। তাই জন্য সমগ্র বর্ষা শেষে যখন আমরা খাবার দেওয়ার প্রয়োজন অনুভব করি তখন আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে এই রাসায়নিক সার এবং বর্ষার জল দীর্ঘদিন থাকার ফলে মাটিতে মাটির যে পিএইচ লেভেল সেটা বিগড়ে গিয়েছে, সেটাকে ঠিক করে তবেই কিন্তু আবার মাটিতে খাবার দেওয়া প্রয়োজন বা উচিত। তবেই গাছ সেই খাদ্য কিংবা খাদ্যের যে পুষ্টি গুণাগুণ সেগুলো সহজেই নিজের শরীরে নিতে পারবে শিকড়ের মাধ্যম দিয়ে।
প্রথমত আপনাদের করতে হবে হিউমিক অ্যাসিড নিতে হবে। যদি গোল হয় বা বড় হিউমিক অ্যাসিড হয় সেগুলোকে গুঁড়িয়ে নেবেন সামান্য, আর যদি গুঁড়ো হিউমিক অ্যাসিড হয় তাহলে আপনারা 4 থেকে 5 চামচ হিউমিক অ্যাসিড নেবেন। দেখুন আমিও নিয়েছি। এই রকম হিউমিক অ্যাসিড আপনি 4 থেকে 5 চামচ নিয়ে 1 লিটার জল নেবেন। 1 লিটার জলে সুন্দর করে সেই হিউমিক অ্যাসিডটি ভিজিয়ে রাখবেন 4 থেকে 5 ঘন্টার জন্য। 4-5 ঘন্টার মধ্যেই মাঝে মাঝে সেই বোতলটিকে নাড়িয়ে দেবেন, কেননা এই যে হিউমিক অ্যাসিড আছে জলে প্রত্যেকটি কণা যদি গুলে যায় তাহলে কিন্তু গাছের শিকড়ে খুবই প্রতিক্রিয়াশীল হয়। তাই জন্য সুন্দর করে এটাকে গুলে নেবেন এবং পরবর্তীতে 4 থেকে 5 ঘন্টা পরে এক বালতি জল অর্থাৎ 5 থেকে 6 লিটার জল নেবেন। তাতে এই হিউমিক অ্যাসিড গোলা জলটি সুন্দর করে ঢেলে নেবেন, ঢেলে নিয়ে মিশিয়ে নেবেন। দেখবেন জলটি কালো অবস্থায় রয়েছে। এই রকম জল এক একটি গাছের জন্য মোটামুটি 250 থেকে 300 ml প্রত্যেকটি গাছে ঢালবেন এবং যখন ঢালবেন তখন যেন গাছের মাটি একদম শুকনো থাকে এবং সুন্দরভাবে ঢেলে দেবেন এবং যেই দিনকে এই কাজটি করবেন সেই দিনকে যেন কোনো রকম মেঘলা পরিস্থিতি না হয় বা বৃষ্টির সম্ভাবনা না হয়। এই জিনিসটি একটু মেনটেন করতে হবে, কেননা হিউমিক অ্যাসিডগুলো জল দিয়ে দিলেন আর খানিকক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসলো, সমস্ত হিউমিক অ্যাসিডগুলো জলটি বেরিয়ে গেল বা নিষ্কাশিত হয়ে গেল টবের মাটির থেকে, তাহলে কিন্তু কাজ হবে না। এরপরে কি করবেন, এই হিউমিক অ্যাসিডগুলো জল গাছে দেবার পর কমসে কম 5 থেকে 7 দিন পর আপনি যদি ভার্মি কম্পোস্ট কিংবা মিক্সড সার এই মাটিতে দেন, তারপরে যদি আপনি এনপিকে সার গাছের পাতায় প্রয়োগ করেন এবং গাছকে প্রুনিং করেন, তাহলে দেখবেন গাছের যে হেলথ কন্ডিশান সেটা কত ভালোভাবে বৃদ্ধি পাচ্ছে, কত ভালোভাবে উন্নতি হচ্ছে। এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতেই হবে। শুধুমাত্র গাছের গোড়ায় খাবার দিয়ে দিলাম, গাছকে প্রুনিং করে দিলাম, তাহলে কিন্তু গাছ ঠিকঠাক গ্রোথে আসবে না, গাছের হেলথ কন্ডিশান বা মাটির কন্ডিশান খারাপ হয়েই থাকবে। মাটির কন্ডিশান যদি খারাপ হয়ে থাকে, গাছের যে খাবার দিই আমরা তার 100 ভাগের 10 ভাগও গাছ নিতে পারবে না এবং নানান বিক্রিয়ায় সে আটকে থাকবে মাটির সাথে, শিকড় সেই খাবার কোনো দিনই নিতে পারবে না। সেটি সাহায্য করবে একমাত্র হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কী করে, গাছের মাটিতে যে আটকে থাকে বা বাধাপ্রাপ্ত হয়ে থাকে খাদ্য গ্রহণের জন্য, সেই শৃঙ্খলকে একদম মুক্ত করে দেয়। তাই জন্য বর্ষার পরবর্তী সময়ে খাবার দেবার আগে এই কাজটি করতেই হবে আপনাদের। ধরে নেবেন খাবার দেওয়া, প্রুনিং করার আগে এই যে হিউমিক অ্যাসিডগুলো জল দেওয়া একদম প্রথম স্টেপ। এই প্রথম স্টেপ প্রত্যেকটি মানুষ যদি করেন তাহলে দেখবেন গাছের যে মাটির কন্ডিশান বা গাছের যে হেলথ কন্ডিশান সেটা অনেকটা বেড়ে যাবে। আপনি কল্পনাও করতে পারবেন না। আপনাকে আর অন্য রকম কোনো সারই দিতে হবে না, গাছ যা তরতরিয়ে বেড়ে উঠবে এবং গাছের যে শাখা প্রশাখা আসবে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমি নিজে করি এবং 100% ফলাফল পাই। আপনারাও করতে থাকুন এবং আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলোকে ফলো করে যদি আপনারা ছাদ বাগান মেনটেন করেন তাহলে দেখবেন অনেক অনেক উপকার পাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। গাছেদেরকে বর্ষাকালের পরে খাবার দেবার আগে প্রথম স্টেপ কী করা উচিত আমি সেটি আপনাকে জানিয়ে দিলাম। ভিডিওটি যদি তথ্যপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে অবশ্যই করে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করবেন। এছাড়াও আপনার ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবশেষে একটি অনুরোধ করব, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মূল্যবান সময় নিয়ে এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে এখন আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে অন্য কোনো টপিকে, অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন আর ছাদ বাগানের গাছগুলোকে সবুজ এবং স্বাস্থ্যবান রাখবেন। ধন্যবাদ।